গল্প আকাশ ধোঁয়াময়পর্ব৩৪, লেখা সিদ্ধার্থ মমতাজ। সকালে ঘুম থেকে উঠেই তোহার মেজাজ খারাপ হয়েছে। তোহার নিয়ম হলো রাগ উঠলেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে থাকা, কিন্তু আপাতত সে এটা করতে পারছে না। বাড়িতে জোহরা দাদু আছে। তোহা এখন দরজা বন্ধ করে থাকলে উনি ভাববেন তোহা ওনাকে দেখে দরজা দিয়ে বসে আছে। বিষয়টা খারাপ দেখাবে, মাও বকা দেবে। তাই তোহা বিছানার সাথে পিঠ লাগিয়ে থম মেরে বসে রইল। লাভলি তোহার ঘরে আসলেন। ওনার মুখে রসিকতার হাসি। তোহার গা জ্বলে যাচ্ছে এই হাসি দেখে। সে বিরক্ত গলায় বলল, হাসছো কেন মা? লাভলি হাসতে হাসতে উত্তর দিলেন, নীলাভ্রকে বলেছিস কাজ হয়েছে? তোহা মুখ ফুলিয়ে অন্যদিকে তাকালো। লাভলি উত্তর পেয়ে গেছেন, তাই আরও জোরে হাসতে হাসতে বললেন, আমার মনে হয় কি জানিস, ছেলেটার সূচিবায়ু রোগ আছে। থাকে না কিছু মানুষ অতিরিক্ত পরিষ্কার, ও বোধহয় ওরকম। তাই কারো ব্যবহৃত জিনিস গায়ে পড়তে পারে না। ওকে নতুন টি শার্ট কিনে এনে দিলে মনে হয় পরবে। তোহা তাচ্ছিল্য করে ঠোঁট বাঁকিয়ে বলল, ইস, আসছে আমার অতিরিক্ত পরিষ্কারওয়ালা। তুমি চেনো না ওনাকে, উনি নাম্বার ওয়ান খচ্চর। লাভলি আবার হাসছেন। তোহা বিরক্তি ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, ধুর মা, যাও তো, ভাল লাগছে না। আরে শোন না শোন, নীলাভ্র কিন্তু তোর বাবার ঘরে গিয়েছিল টি শার্টের জন্য। তোর বাবা ওকে কী যেন বলেছে, তারপর থেকে তো ছেলে আর কিছু গায়ে দেয় না, না চাদর না গামছা না শাল, মানে কিচ্ছু না। এই শীতের মধ্যে খালি গায়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। আজব তো। বাবা ওনাকে কি বলবে? আমি কি জানি, তোর বাবাকে জিজ্ঞেস কর। বাবাকে জিজ্ঞেস করা চাইতে আমি বরং ওনাকে জিজ্ঞেস করি। তুমি গিয়ে বাবাকে জিজ্ঞেস করো। লাভলি মুখে টিপে হাসতে হাসতে বললেন, ঠিক আছে যাই। হাসি একটা সংক্রামক ব্যাধি। মায়ের এত হাসি দেখে তোহার নিজেরও খুব হাসি পাচ্ছে, অকারণে হাসি পাচ্ছে। তোহা গলা উঁচু করে ডাকলো, তুহিন, এই তুহিন। তুহিন দৌড়ে এলো। জি আপু। তো নীলাভ্র ভাইয়া কোথায়? আমার ঘরে, শীতে কাঁপছে। অদ্ভুত মানুষ, শীত কাঁপছে তাও গায়ে কিছু দিচ্ছে না। ও কি নিজের হিরো আলমের মতো বডি ছাড়া দুনিয়াকে দেখাতে চায়? তুহিন মুখ কুঁচকে বলল, হিরো আলমের মতো বডি ভাইয়ার কীভাবে হয়? হিরো আলম তো একটুখানি, ভাইয়া কি একটুখানি? ভাইয়ার তো এত লম্বা। হ্যাঁ, খালি লম্বাই, আর বাকি সব ওই হিরো আলমের মতোই। ডাক তোর এত লম্বা ভাইয়াকে। তুই নীলাভ্রকে ঘর থেকে ডেকে আনলো। নীলাভ্র শীতে কাঁপতে কাঁপতে তোহার সামনে এসে দাঁড়ালো। ডেকেছেন ম্যাডাম? তোহা বলল, তুহিন তুই যা। ওকে। তুহিন দৌড়ে দিয়ে চলে গেল। তোহা বলল, কাহিনি কি বলুন তো? আব্বু কি আপনাকে বডি শেমিং এর চ্যালেঞ্জ দিয়েছে? জি মানে? মানে এইরকম আবতার হয়ে ঘুরছেন কেন?
শীত লাগে না? লাগছে তো, বাইরে বৃষ্টি, ঘরে ঠান্ডা, শীত তো লাগারই কথা। তো শব্দ করে বলল, তাহলে খালি গায়ে ঘুরছেন কেন? শরীরে কিছু পরুন প্লিজ। পরব, তার আগে আপনি বলুন, আমার সাথে বৃষ্টি বিলাসে যাবেন? মানে কি? কিসের আবার বৃষ্টি বিলাস? বৃষ্টির দিনে আমার রিক্সায় ঘুরতে ভালো লাগে, কিন্তু একা না, সাথে সঙ্গী থাকতে হবে। আগে আমার এক্স গার্লফ্রেন্ড আমার সাথে ঘুরতো, এখন সে নেই, কিন্তু আপনি তো আছেন, রেডিমেড বউ, তাই ভাবলাম আপনাকে নিয়ে যাই। আমার বয়ে গেছে কর্দমাক্ত ভেজা রাস্তা পেরিয়ে আপনার সাথে বৃষ্টি বিলাসে যাওয়ার। নীলাভ্র নিরাশ মুখে বলল, যাবেন না? আজ্ঞে না। আঙ্কেল অনুমতি দিলেও যাবেন না? আঙ্কেলকে? আপনার বাপ। এ বাপ বললেন কেন? বলুন বাবা। আচ্ছা সরি, বাবা। বাবা অনুমতি দিলেও যাবেন না? বাবা কেন অনুমতি দেবে? যদি দেয় দিক, আমি যাব না। কেন? আমার ইচ্ছে নেই তাই। ঠিক আছে, অন্তত 2 মিনিটের জন্য চলুন। 2 মিনিটের জন্য মানে? 2 মিনিটের জন্য গিয়ে লাভ কী? লাভ আছে। 2 মিনিটের জন্য কোনো কাজ করাকে বলে 2 মিনিট রুলস। অনেক সময় আমরা বদভ্যাসের অথবা অলসতার কারণে অনেক গুরুত্বপূর্ণ কাজও ছেড়ে দিই, করি না, ভাল লাগে না। কিন্তু 2 মিনিট রুলস যেটা করলে আপনি কাজটা অন্তত 2 মিনিটের জন্য করুন, তারপর যদি আপনার ভালো না লাগে তাহলে ছেড়ে দিন, আর যদি ভালো লাগে তাহলে চালিয়ে যান। আর মজার ব্যাপার কি জানেন ম্যাডাম, কোনো কাজ 2 মিনিটের জন্য করতে গেলে সেটার উপর মন বসে যায়, তখন চাইলেও কাজটা অসম্পূর্ণ রেখে ওঠা যায় না। এটাই 2 মিনিট রুলসের ট্রিক্স। ও তাই? তার মানে আপনার ধারণা আমি 2 মিনিটের জন্য আপনার সাথে বের হলে আর ফিরে আসতে পারবো না? না, পারবেন না। ঠিক আছে, 2 মিনিটের জন্য বের হলে আর কত দূর যাওয়া যাবে? মিনিমাম সিঁড়ি পর্যন্ত। চলুন গিয়ে দেখি। এভাবে না, আপনাকে একদম রেডি হয়ে বেরোতে হবে, না হলে 2 মিনিট রুলস কাজ করবে না। লাভলি আর জাবেদ সাহেবের ঘর থেকে হাসির আওয়াজ শোনা যাচ্ছে। লাভলি হাসতে হাসতে তোয়াকে ডাকলেন। তোয়া নীলাভ্রকে আর কিছু বলল না, মা বাবার শোবার ঘরে চলে গেল। বাবা চেয়ারে বসে চোখে চশমা গুঁজে বই পড়ছেন, ওনার মুখে মৃদু হাসি। আর মা, সে তো হেসেই খুন। তো মুচকি হেসে বলল, কী হলো তোমাদের, হাসছো কেন? লাভলি বললেন, মজার কথা শুনে যা, নীলাভ্র নাকি তোর বাবার কাছে এসেছিল তোকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার অনুমতি চাইতে। তোর বাবা তখন বলেছে এই শীতের মধ্যে যদি ও খালি গায়ে 3 ঘন্টা কাটাতে পারে তাহলে অনুমতি দেবে, সেজন্যই নীলাভ্র এভাবে ঘুরছে। লাভলি কথা শেষ করে ভুবন কাঁপানো হাসিতে মত্ত হলেন। তোয়া জাবেদ সাহেবের দিকে তাকিয়ে অভিমানী গলায় বলল, আব্বু সত্যি? জাবেদ সাহেব হেসে দিলেন। বাকিটা তোয়া বুঝে নিল। সে আশ্চর্য হয়ে বলল, কেন আব্বু, এটা কেন করলে? জানো কাল রাতে ওনার কি মারাত্মক জ্বর এসেছিল, তার উপর তুমি ওনাকে খালি গায়ে থাকতে বলেছ, এটা কোনো কথা? পরে তো বিরাট আকারে জ্বর বাঁধিয়ে বসবেন।
জাবিদ সাহেব বলেন, আমার শরীরে তাপমাত্রা একটু চেক করে দেখ তো মা, ওকে দেখে আমারই জ্বর এসে গেছে। জাবিদ আর লাভলি একসাথে হাসছেন। তোয়ার বিরক্ত লাগছে, আবার ভালো লাগছে নীলাভ্রর জন্য বাবা মা কিনা বিনা পয়সায় বিনোদন পাচ্ছে। অনেকদিন পর মা বাবাকে এভাবে হাসতে দেখছে তোহা। সে বলল, আপু তুমি এখনই ওনাকে কিছু পড়তে বলো, আমার আর ভালো লাগছে না। বাসায় জোহরা দাদু আছেন, উনি কি ভাবছেন? জাবিদ সাহেব আরও হেসে বললেন, ও এখনও ওভাবেই আছে। জাবিদ সাহেব মুখে হাত দিয়ে চোখ বুজে জোরে জোরে হাসতে লাগলেন। তোয়া বিরক্ত গলায় বলল, আব্বু। জাবিদ সাহেব হাসি একটু থামিয়ে বললেন, আচ্ছা ডাক ওকে। তোয়া নীলাভ্রকে ডাকার জন্য ঘর থেকে বের হলো। লাভলি তখন ওর পিছন পিছন এসে বললেন, নীলাভ্র যে তোকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য তোর বাবার কাছে আপিল করেছে, এ বিষয়টায় তোর বাবা খুব মজা পেয়েছে। লাভলি জোরে হাসতে হাসতে কথা শেষ করলেন। তোয়াও হেসে ফেলল। তোয়া আর নীলাভ্র এখন রিকশায়, রিকশার হুড নামানো। মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফোঁটা তোহার চোখে মুখে লাগছে। শীতল শিহরণে শরীর শিউরে উঠছে। তোহা ছাই রঙের সেলোয়ার কামিজ পরেছে, নীলাভ্র পরেছে জাবেদ সাহেবের একটা পলো টি শার্ট। ভালোই মানিয়েছে, তবে একটু ঢিলা লাগছে। তোহা হাতে বৃষ্টির পানি নিতে নিতে বলল, 2 মিনিট কিন্তু শেষ। নীলাভ্র আকাশের দিকে তাকিয়ে এক মনে বলল, হুম, আপনি এখন চাইলে ফিরে যেতে পারেন। তো অবাক হয়ে বলল, কীভাবে ফিরে যাব? বাসায় বলে আসলাম আমরা ঘুরতে বেরোচ্ছি, এখনই যদি ফিরে যাই তাহলে সবাই জিজ্ঞেস করবে না কেন চলে আসলাম, তখন কি এক্সকিউজ দেব? নীলাভ্র হেসে বলল, এটাই 2 মিনিট রুলসের টিক্স। একটা কাজ শুরু করা যত কঠিন, মাঝপথে ছেড়ে দেওয়া তার চেয়েও বেশি কঠিন। হ্যাটস অফ আপনার 2 মিনিট রুলসকে। নীলাভ্র তোহা দুজনে হাসল। তোহা জিজ্ঞেস করলো, আচ্ছা আপনার বয়স কত? কেন? এমনি জিজ্ঞেস করছি, বলুন না। 26 বছর। 26 বছর 4 মাস 17 দিন 18 ঘন্টা 42 সেকেন্ড। তোহা সরু চোখে তাকিয়ে বলল, পুরোটাই আন্দাজে বলেছেন। হুম, বয়সের মাস ঠিক আছে, বাকিটা আন্দাজে। Very funny. আপনার বয়স কত? যদিও মেয়েদের বয়স বলতে হয় না, তবু আপনি যেহেতু আপনারটা বলেছেন তাই আমিও বলছি, 18। আর 6 মাস পরেই 19 হয়ে যাবে। মাত্র? আপনাকে দেখে তো মনে হয় কুয়াকাটার সেঞ্চুরি শেষ করে ফেলেছেন। কোয়ার্টার সেঞ্চুরি বলতে? সেঞ্চুরি মানে তো 100, হাফ সেঞ্চুরি মানে 50, আর কোয়ার্টার সেঞ্চুরি মানে 25। আমাকে দেখে 25 বছর মনে হয়? নীলাভ্র মাথা নাড়ল। তোহা নীলাভ্রের বাহুতে দুইটা ঘুষি দিল। নীলাভ্র বলল, চাচা রাখেন। তোহা বলল, কেন? নীলাভ্র রিক্সা থেকে নেমে বলল, অপেক্ষা করুন, আসছি।
নীলাভ্র সামনের সুপার শপে ঢুকে গেল। তুহা কিছুই বুঝল না। এই ছেলের আসলে কাণ্ডজ্ঞান বলতে কিছুই নেই। সে নিজে না হয় রিকশার হুডের নিচে বসে আছে, কিন্তু রিকশাওয়ালা আঙ্কেল তো ঠিকই বৃষ্টিতে ভিজছে। কি দরকার মধ্যবয়স্ক লোকটাকে এভাবে কষ্ট দেওয়া? নীলাভ্র কি এমন গুরুত্বপূর্ণ কাজ করতে সুপার শপে ঢুকেছে? প্রায় মিনিট দশেকের মতো তুহা অপেক্ষা করলো। এর মধ্যে সে রিকশাটা নিয়ে ছাউনিতে গিয়ে দাঁড়ালো। একটু পর নীলাভ্র সুপার শপে থেকে বের হয়ে আসলো। ওর সাথে খুব সুন্দর দেখতে একটা ছাতা আর তার জালি, অন্য হাতে একটা প্যাকেট রেইনকোট। নীলাভ্র রিকশাওয়ালাকে মামাকে রেইনকোটটা দিয়ে বলল, আর কত ভেজা শরীরে রিকশা চালাবেন চাচা? এখন থেকে বৃষ্টির দিনে বের হলে এটা পরে বের হবেন। রিকশাওয়ালা বিনয়ী গলায় বললেন, বাসায় ছিল একটা, আনতে ভুলে গেছি। আচ্ছা সমস্যা নেই, এটা পরে ফেলেন। রিকশাওয়ালা গায়ে রেইনকোট জড়ালেন। নীলাভ্র ছাতাটা রিকশার হ্যান্ডেলের সাথে তার জালি দিয়ে এমনভাবে আটকে দিল যেন রিকশাওয়ালা মামা রিকশা চালানোর সময় ছাতার নিচে থাকেন, ভিজতে না হয়। তুহা ভ্যাবলার মতো তাকিয়ে নীলাভ্রের কর্মকাণ্ড দেখছে। একটু আগে সে মনে মনে ভাবছিল নীলাভ্র কোনো কাণ্ডজ্ঞান নেই, কিন্তু এখন নীলাভ্র সেন্স অফ হিউমার দেখে সে অভিভূত। নীলাভ্র তুহার দিকে তাকিয়ে বলল, আপনি হাঁ করে দেখছেন কি? রিকশায় উঠুন। তুহা অপ্রস্তুত গলায় বলল, হুম। তুহা রিকশায় উঠতে নিয়েও উঠল না। 16-17 বছর বয়সী একটা মেয়ে এসে খুব উত্তেজিত গলায় বলল, ভাইয়া ভালো আছেন? নীলাভ্র হেসে বলল, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? তুহা খেয়াল করলো উত্তেজনায় মেয়েটার হাতের আঙ্গুল কাঁপছে, কণ্ঠনালীও কাঁপছে, তাই সে ঠিক করে কথা বলতে পারছে না। মেয়েটা হাসার চেষ্টা করে বলল, ভাইয়া আমি আপনার সিন্ধু প্রেম নাটকটার ট্রেলার প্রতিদিন দেখি। আচ্ছা, thank you so much. ভাইয়া আমি কি একটা সেলফি নিতে পারি? অবশ্যই, প্লিজ। মেয়েটা কম্পিত হাতে মোবাইল বের করলো। ঘন ঘন ঢোক গিলছে সে। তুহা সব কিছু অবাক হয়ে দেখছে। নীলাভ্র নাটকের ব্যাপারে সে তেমন কিছু জানে না। কয়েক সেকেন্ডের মধ্যে আরও মানুষ জড়ো হলো। সবাই নীলাভ্রের সাথে সেলফি তুলতে চায়। তুহা ক্রমান্বয়ে পিছিয়ে যাচ্ছে। ভিড় এতটাই বেড়ে গেছে যে নীলাভ্রকে দেখাই যাচ্ছে না। মানুষ বৃষ্টিতে ভিজতে ভিজতেও নীলাভ্রের সাথে সেলফি তুলতে চলে এসেছে। তুহা জানে না সবার এমন পাগলামির মানে কি। সবার মুখে একটাই কথা, ভাইয়া আপনি আমার প্রিয় অভিনেতা। অথচ তুহা আজ পর্যন্ত এটাই জানলো না যে নীলাভ্র একজন অভিনেতা। তবে এখন মনে হচ্ছে নীলাভ্রের সাথে বুঝে শুনে কথা বলতে হবে, সেলিব্রিটি মানুষ বলে কথা। তুহার সামনে তাকে দেখলো কি ভিড় শুধু বাড়ছে। কিছুক্ষণ আগের নিস্তব্ধ রাস্তাটা জনাকীর্ণ সমাবেশ পরিণত হয়েছে। একজনের দেখা দেখি আরেকজন আসছে, এভাবে ভিড় বাড়ছে। আজকে নীলাভ্রকে খুঁজে পাওয়া যাবে তো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।